সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন এক মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতেছেন, আপনাদের মাঝে এক ভিডিও নিয়ে হাজির হলাম মলা মাছের পোনা। মলা মাছের পোনা আমরা এখন আপনারা কাছে কাছেই মলা মাছ পাবেন। মলা মাছ চাষ এখন পদ্ধতি করছি আমরা ময়মনসিংহ ডিস্ট্রিক্টে। আপনারা যদি মলা মাছ চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে মলা মাছ চাষ করার জন্য রেণু থেকে বেটিং যে কোনো পোনা নিতে পারেন। তো মলা মাছের রেণু যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে রেণু নিতে পারেন। রেণু থেকে বেটিং মলা মাছের পোনা পর্যন্ত নিতে পারবেন, দানি পোনা পর্যন্ত আছে। তো মলা মাছ চাষ প্রতি শতকে কতটি দিতে পারবেন আমাদের কাছ থেকে জেনে মলা মাছ চাষ করেন। মলা মাছ চাষ আপনার অনেক উন্নত ধরনের একটি মাছ, এটি আপনি বাজারজাত করতে পারবেন 2 মাসের মাধ্যমে। তো মলা মাছ চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন মলা মাছের রেণু থেকে বেটিং দানি পোনা পর্যন্ত। তো আমাদের কাছ থেকে আপনি অন্য ধরনের মাছও নিতে পারেন। এমনকি এই যে দেখেন আমরা মলা মাছ চাষের জন্য ডিম কেমনে জুস করে আপনি ডিম নিচ্ছি, আমরা সামনের সপ্তাহ থেকে ডেলিভারি দিব। তো আমাদের হ্যাচারির প্রতি শুক্রবার দিনই আপনি ডেলিভারি দেই, প্রতি শুক্রবার এক সপ্তাহ পরে পরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো মলা মাছ যদি রেণু নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এখন আপনার অন্য কোনো জায়গাতে আপনি মলা মাছের জন্য সংগ্রহ করতে হবে না, আমাদের এখন ময়মনসিংহ ডিস্ট্রিক্টেই আপনার মলা মাছ চাষ করার পদ্ধতি করছি। তো মলা মাছ যদি আপনারা নিতে চান তাহলে দুধ দানি থেকে বেটিং, রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা পাবেন। তো মলা মাছের সাথে আপনি এমন কি পাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া এটি চাষ করতে পারেন, একক চাষও করতে পারবেন। তো মলা মাছ আপনার এক কিউট মাছ, আপনি মলা মাছের অনেক মানুষই আপনি মলা মাছ অতদিন বেচাইছে পাইছে না। তো মলা মাছ আপনারা যদি নিতে চান তাই আমাদের কাছ থেকে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ও ত্রিশাল ও বালিপাড়া বাজার। আজকে এই পর্যন্তই কথা হইলো, আগামীতে আরেক ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম।